আজ আমি এসেছি অ্যালাস্কার জঙ্গলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল, এদিকে দেখতে পাচ্ছেন জঙ্গলে মাইলের পর মাইল হাঁটলেও কোনো গাছ মানুষের চিহ্ন দেখতে পারবেন না, শুধুমাত্র গাছপালা আর পশু পাখি ছাড়া। আসুন, এখানে দু কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, কিন্তু আজ খুবই গরম। দেখেন আকাশের মধ্যে মেঘের কোনো চিহ্ন নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পানি প্রাণী রয়েছে, তাই খাবারের অত সমস্যা হবে না, কিন্তু পানীয় জল হচ্ছে এখানকার আসল সংকট।
ওই পাশে
ও প্রায় এক কিলোমিটার পথ হেঁটে আসলাম, এখন আমার পানি দরকার। পানি পাই কোথায়? গরম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটাকে দেখুন, এটা হচ্ছে একটা কেঁচো। এটা খাওয়া যায় এবং খেতে বেশ। এখানকার মানুষেরা এটা রান্না করে খায়, কাঁচা খাওয়া যায়। এর ভিতরে সব নাড়ি বুড়ি বের করে দিই, এখন খাওয়ার যোগ্য এটা। ছি, দেখতে কি বিচ্ছিরি। গলার ভিতরে যেতেই যাচ্ছে না। আসুন, এখন এদিকে বেশি গাছপালা দেখা যাচ্ছে না, খালি ছোট ছোট গাছ। আর এইসব গাছ, এই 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 সাইডে বেশি গাছ দেখা যাচ্ছে না। এটি দেখুন মরিচ, মরিচ খাওয়ার জন্য ভালো, কিন্তু একটু ঝাল রয়েছে, এতে খাওয়া যায়।
ওটা
এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিন সি আছে মরিচে, খাই। এদিকে দেখুন কত জঙ্গল। এখানে যেসব গরু রয়েছে এগুলো খাওয়া যায় না,
বিশাল।
এদের এরা যে ঘাস খায় তা বিষাক্ত ঘাস, খাওয়া যায় না এটাকে।
পানি পানি এদিকে উঠো, নিচে উঠে এদিকে।
ও এখন থেকে চড়াই শুরু হলো। এখন এদিকেই কোথাও দূরে কোথাও জনবসতি রয়েছে, দিক নির্ণয় করা যায় কোন দিকে যায় এটা জানা জরুরি, নাহলে একই জায়গায় বারবার ঘুরতে হবে। আপনি যদি এখন সকাল এগারোটা বাজে আর রোদের তাপ এদিক থেকে বেশি আসছে, সূর্য এখন মাথার উপরে আছে, এদিকে পূর্ব হলে এদিকে পশ্চিম। আর আপনি যদি সূর্যের দিকে দাঁড়ান তাহলে বাম হাত হবে উত্তর এবং ডান হাত হবে দক্ষিণ। তাই আমরা এখন পশ্চিম দিকে যাচ্ছি এবং পশ্চিম দিকে রয়েছে জনবসতি।
দেখুন রোদে গাছের কি অবস্থা হয়েছে, গাছ শুকাই শুকিয়ে গেছে, একেবারে শুকনো খটখটে। এদিকে একটু কাদা এখনো লেগে আছে, কারণ দুই তিন দিন ধরে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে রেকর্ড করা হয়েছে একদিনে দুশো মিলিমিটার বৃষ্টিপাত। এখন আমরা ঢুকছি ঘন জঙ্গলে। দিক ঠিক রাখার জন্য একটা লাঠির প্রয়োজন। ও, এখানকার যে লতা, আমি লাঠিটা সোজা করে ধরে হাঁটতে হবে। এক গাছ থেকে আরেক গাছ পর্যন্ত মাপুন, মাপার পরে আবার ওই গাছে যাওয়ার পরে এখন এই গাছ থেকে পরের গাছটি পর্যন্ত মাপুন। তাই এইভাবে দিক নির্ণয় করা যাবে। আবার এদিকে দেখুন দূর দূরান্তে খা খাওয়া, এদিকে রোদুর, এখান থেকে গাছপালা শেষ, এদিকে জঙ্গল, এক পাশে মরুভূমি। মানুষ দেখেন না, এদিকে মানুষ দেখা যাচ্ছে না।
ওই ক্যামেরা দেখা যায় না।
দেখুন এত ঘন জঙ্গলে হাঁটার নাম কি। দেখুন তলোয়ার নিয়েছি হাতে এবার। এখন এই গাছটা সোজা হাঁটতে হবে।
মিলনে হাতে বাসা বাসা দেখাই দিবা।
ওইদিকে কিছু শব্দ শোনা যাচ্ছে, মানে কাছে জনবসতি রয়েছে। আমি এবারে এই ঝামেলা থেকে বের হতে পারবো।
এই শব্দ করিও না।
এখানে এত গাছ হওয়ার কথা না, মানে এগুলো নিশ্চয়ই মানুষ রোপণ করেছে। আমরা ঠিক দিকে যাচ্ছি, আসুন।
এদিক শোনো শোনো।
অবশেষে আমরা এসেছি বাড়ির মধ্যে। দেখুন একটি জন একটি জনবসতি, ছোট হলেও এটি আর আমার বাড়ি যাওয়ার রাস্তা। আসুন আমার সাথে।
হুম, টাটা বাই বাই বলে দাও।
ঠিক আছে, টাটা, বাই বাই।